আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আজকের তারিখ সাতাশ ছয় দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, দুই একটা দোকানে ঘুরে গাড়ি দেখবো কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
দয়াল ভান্ডার, শ্যামবাজার, লালকুঠি শ্যামবাজার।
দয়াল ভান্ডার, লালকুটি শ্যামবাজার। তো কাকা, আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা একেবারে কম,
একেবারে কম। আচ্ছা যাই হোক, আমরা দেখতেছি মাশাআল্লাহ ভালোই আলু আছে। আলুর আমদানি আছে কেমন কাকা?
আমদানি আছে কিন্তু বেচা কিনা নাই,
আমদানি আছে, বেচা বিক্রি নাই, মানে চাহিদা নাই।
চাহিদা নেই।
আচ্ছা তো কাকা, আপনার আড়তে বর্তমানে কোন কোন জেলার আলু আছে?
আমাদের মুন্সিগঞ্জ জেলার আলু আসে বেশি এই জায়গায়, আর হইলো রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া ওই শহরে আলু আসে।
জি আচ্ছা যাই হোক, আমরা দেখতে পারছি এই যে লাল বস্তা, এগুলা কি সাদা আলু না লাল আলু?
সাদাও আছে, লালও আছে।
লাল আছে। যেমন আজকে কত চলছে আলু বাজার?
আর তেরো টাকা, বারো টাকা, তেরো টাকা লাল আলু, তেরো টাকা।
লাল আলু বারো টাকা, তেরো টাকা। যেমন এক সপ্তাহ আগে আলুর বাজার কেমন ছিল বলতে পারবেন?
এক না, এক সপ্তাহ আগের থেকে আরো কম।
কম না বাড়তি? কম।
জি বাজার কম।
আচ্ছা যাই হোক, এই যে আমরা দেখতে পাচ্ছি হলুদ বস্তার, এটা কি সাদা না লাল আলু?
সাদা আলু,
সাদা আলু। আজকে কত বিক্রি করছিলেন?
সাদা পনেরো টাকা, চোদ্দ থেকে পনেরো টাকা।
পনেরো টাকা না চোদ্দ থেকে পনেরো টাকা এক কথায়। যাই হোক, এই আলুটা কোন জায়গার বলতে পারবেন?
এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না? আচ্ছা, বর্তমানে যে আলুর অবস্থা, এতে তো কৃষকের অনেকটা লস।
বহুত টাকা লস। এক কানি আমাদের ছিল সাতান্ন শতাংশ, এক কানি, এক কানিতে দুই লাখ টাকা লস বর্তমানে।
আয় হ্যাঁ, কোন কি কাকা, এত টাকা লস, তাহলে তো কৃষক নাই।
হ্যাঁ, কৃষক মরে গেছে এবার, আর সামনে আরো মরবো, বাজারে এটাও থাকবো না, আর নিসমি যাওয়ার সম্ভাবনা। যদি সরকার এটার দিকে না চায় তাহলে আরো দশ লাগবো, কৃষকরা আরো মরবো।
জি আয় হ্যাঁ, কোন কি কাকা, আমাদের আমরা জানি যে বাংলাদেশে মাত্র দশ পার্সেন্ট কৃষক, এই দশ পার্সেন্ট কৃষক আমাদের নব্বই পার্সেন্ট জনগণকে সহায়তা করে নাকি কাকা?
জি।
এখন এই যে দশ পার্সেন্ট কৃষক আমাদেরকে বাঁচায়, আমরাও তো কৃষকের দিকে চাইতে হবে নাকি?
জি।
এই যে যেমন এক কেজি আলু উৎপাদন করতে কত টাকা খরচ গেছে নিচে?
এক কেজি আলু গেছে বিশ টাকা খরচ,
আর সে আলু এখন বর্তমানে কত বিক্রি করছে?
তেরো থেকে চোদ্দ পনেরো এর এর মধ্যে আছে বাজার,
তো তো কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত দিকে না?
ক্ষতিগ্রস্ত আছে।
আচ্ছা, এখন এই অবস্থায় আমরা বা যারা জনগণ সবাই জানে যাতে কৃষকের প্রতি মনোযোগ থাকে, যেমন আমাদের সরকার যেমন কৃষককে মানে একটু উৎসাহিত করুক, যাতে বাংলাদেশের আলু পেঁয়াজ অন্য বিভিন্ন রাষ্ট্রে নিয়ে দামটা বাড়ায়, কৃষক বাঁচক বা কৃষক সামনের দিকে আবাদ করতে একটু আগ্রহী হবে। কাকা আপনি মতামত কি একটু জানেন?
আমাদের দেশের আলুটা যদি বাহিরে দেয়, যে কোনো দেশে, আগে নিত রাশিয়া নিত, চীনে যাইতো, সৌদি আরব যাইতো, অন্য দেশে যাইতো, কিন্তু এবার গায়ে সেইটা যাইতেছে না।
জি, চাইতেছেন
এই আর আমাদের দেশে আলু উৎপাদন হয়ে গেছে বেশি, গত গতবার চেয়ে এবার আলুর উৎপাদন বেশি এবং হয়েছে বেশি, গতবার চেয়ে ডাবল হয়েছে আলু এবার।
বেশি, জি জি,
এই এই জন্য যদি সরকার যদি চায় বিদেশে যদি সাপ্লাই দেয়, তাহলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে আমার দেশ বাঁচবে।
বাঁচছে, দেশ বাঁচছে।
আর আমাদের দেশে ওটা সরকারের দেখতে হবে, আমাদের দেশে যে কৃষক যে বাঁচে সেটা সরকার দেখতে হবে। আর বর্তমান হলো অন্তর্বর্তী সরকার, ওইটা সরকারের দেখতে হবে না আমাদের কৃষক কিভাবে বাঁচবে।
জি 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 জি। আচ্ছা, তো বলতেছিলাম যেমন কাকা এই বছর মানে মোটামুটি আল্লাহ ফসল ভালো দিছে না?
হ্যাঁ,
যেমন অনেক আলু এই বছর উৎপাদন হচ্ছে বা আকাশের দিকটাও ভালো ছিল, বৃষ্টি বাতাস ছিল না, আল্লাহ পাক ফসল দিছে দিছে কিন্তু কৃষক ন্যায্য দাম বিক্রি করতে পারছে না।
ভালো ছিল না, ফসল দিছে না, কৃষক বৈদ্য দাম পাচ্ছে না। আর এবার এই বছরে কৃষক যে কোলেস্ট্রল, যে কোলেস্ট্রল ভাড়া বাড়াই দিছে, গতবার চিবার গড়া মানে পঞ্চাশ টাকা বেশি।
জি জি জি। যেমন কাকা কোলেস্টের আলু বর্তমানে কত করে চলছে?
কোলেস্ট্রল আলু সাতশো থেকে সাড়ে সাতশো টাকা চলছে বস্তা, এটা পঞ্চান্ন কেজির বস্তা।
পঞ্চান্ন। আর এমনি খুচরা বিক্রি করছে কত বলতে পারবেন?
খুচরা কত সতেরো আঠারো টাকা বিক্রি করে
সতেরো আঠারো টাকা। আপনার আরো নাই না? না, আচ্ছা যাক।
না।
তো কাকা আপনাকে মিডিয়ার সামনে এই সব উপস্থাপনা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ আপনাকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে। আর শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ আলমাস টেরাস, শ্যামবাজার, ঢাকা.
ঢাকা। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double one nine three six three two five.
আচ্ছা, এই নাম্বারে সকল বিক্রেতা ক্রেতা বিক্রেতা যোগাযোগ করতে পারবে না? আচ্ছা, তো বলতেছিলাম যে আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি আছে ভরপুর।
ভরপুরই আমদানি আছে। আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি আজকে একটু স্লো, গতকাল বিক্রি ভালো ছিল।
স্লো। গতকালকে ভালো ছিল, আজকে একটু স্লো। আচ্ছা যাই হোক, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুর, রাজবাড়ি। আচ্ছা, যেমন আপনার পিছনের এটা কোন জায়গার কত চলছে?
রাজবাড়ি আছে তেতাল্লিশ টাকা,
আজকে তেতাল্লিশ। গতকালকে দাম কেমন ছিল?
বিয়াল্লিশ টাকা ছিল,
বিয়াল্লিশ টাকা। তার মানে আজকে বৃদ্ধি, এক টাকা বৃদ্ধি না?
একটু বেশি।
আচ্ছা, এটা এটা কোন জায়গার?
ওটা রাজবাড়ি, ওটা হলো ষোলো কোপা, মানে রাজবাড়ি ওটা হলো
ষোলো কোফা কত চলছিল? চল্লিশ একচল্লিশ। আর রাজবাড়ি তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
আচ্ছা, আমরা দেখতে পারছি আরো কতগুলা পেঁয়াজ, এগুলো কোথাকার? আচ্ছা, এটা এটা কত চলছিল? বিয়াল্লিশ টাকা। আর এটা কত চলছিল? বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এখন যে হঠাৎ করে এক টাকা দেড় টাকা পেঁয়াজের বাজার বাড়তি, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
একটু সম্ভাবনা আছে বাড়তে পারে।
বাড়তে পারে। আচ্ছা, তাহলে ইন্ডিয়ার খবর টবর কেমন আছে?
না, ইন্ডিয়া আসলে একটা মানে রিউমার তৈরি করছিল যে ইন্ডিয়ান এলসি দিবে, এলসি দিবে, কিন্তু এ ধরনের কোনো এখন পর্যন্ত হয় নাই।
হয় নাই? সামনে কি হবে? হবে
না, এটা এখন পর্যন্ত বলা হচ্ছে না।
বলা যায় না, না? আচ্ছা, তাহলে আজকে পেঁয়াজের বাজার সর্বনিচে কত চলছিল?
সর্বনিম্ন চল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা,
আর উপরে তেতাল্লিশ টাকা। হাটের বাজার কেমন চলছিল?
হাটের বাজার ষোলো থেকে সতেরোশো,
ষোলো থেকে সতেরো, তার মানে বাড়তি বাড়তি।
হাটের বাজার বেশি।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে মিডিয়ার সামনে কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের মধ্যে মেসার্স বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট।
আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
এদের আমদানি আছে ভালো, কিন্তু দাম একটু কালকে একটু একটু কম, আবার একটু কম।
কালকে থেকে? হাই হাই, কোন কি কাকা, গতকালকে থেকেও আজকে কম। এই যে দিন দিন কাকা পেঁয়াজের বাজার কমে যায়, মূলত এটা কারণ কি কাকা?
এই কাঁচামাল কাঁচামাল তার নিজের গতিতে চলে। কাঁচামাল বেশি আমদানি হলে দাম কমে, কম আমদানি হলে একটু বাড়ে, এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাঁচামালের গতি এটাই।
যাই হোক, তো কাকা আজকে পেঁয়াজ আছে কোন কোন জেলার?
আর আমাদের আছে বিশ্ব ফরিদপুরের রাজবাড়ি।
ফরিদপুর আর রাজবাড়ির পেঁয়াজই আছে না?
হম
আচ্ছা, তো কাকা আপনার পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার কত চলছে?
এটা চলতেছে তোমার হলো মনে করো কি একচল্লিশ টাকা চলতেছে, একচল্লিশ,
কত কত? একচল্লিশ টাকা। গতকালকে কাকা এটার দাম কেমন ছিল?
বিয়াল্লিশ আসলে একটা কমছে।
বিয়াল্লিশ টাকা ছিল। আচ্ছা যাই হোক কাকা, এটা কোন জায়গার কাকা?
আর এটা হচ্ছে ফরিদপুরে পেয়েছি সব।
ফরিদপুর। এটা কত চলছিল কাকা?
এরও চলতেছে একচল্লিশ বিয়াল্লিশ টাকাই, চল্লিশ টাকা, চল্লিশ থেকে মানে বিয়াল্লিশ টাকার মধ্যে আছে আর কি, পুরো ঘরের যে পেঁয়াজ আছে।
আচ্ছা, পুরো ঘরে পেঁয়াজ মানে চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ টাকা,
আর অন্য ঘরে আরো আটত্রিশ টাকা আছে, উনচল্লিশ টাকা আছে, অন্য ঘরে আছে আছে, লাভ বেশ কম, আমদানি বেশি হয়েছে।
আটত্রিশ টাকা আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
আর হাটের বাজারের দাম কম, কিন্তু এখানে আরো দাম কম। হাটের বাজার থেকে ব্যাপারে কিনা না আনলে লস হয়, লাভ হয় না।
জি, লাভ হয় না না? আচ্ছা যাই হোক, তাহলে কাকা যেমন আজকের বাজারে দুই তিন টাকা করে কমে গেছে, এই অবস্থাতে এই যে ভারতের আইপি দিবে বা অনুমোদন হবে, এগুলা কি কাকা?
হুম এই লোক শোনাই মানে আসবো না, আসলে আসবো না। এর ওরা ওরা যে আনবো, যে পার্টি আনবো, দেশি পেঁয়াজের দাম কম, তো ওরা আইন নাকি ওরা লস খাইব নি।
জি,
ওরা আমার চিন্তা ভাবনা করছে দেশি পেঁয়াজের তো অভাব নাই, দেশি পেঁয়াজের আমদানি বেশি, দেশি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ স্টক করা আছে, তাহলে তাই হেনির দাম কম, তাহলে ওরা আনবো, খরচ আছে, এদের তো মানে লাভ করতে পারবো না। এরা একটা একটা কাজ তো একটা যেই আনবো সে তো ব্যবসা করবার দিকে আনবো, ব্যবসা না হলে কি আমরা এই চিন্তা করবো না, মাথায় দিব না।
এমনিতেই বাংলার কৃষক শেষ। জি, আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছি কাকা, এমনিতেই বাংলার কৃষক শেষ।
শেষ।
এরপরে যদি ভারতে অনুমোদন বাংলাদেশে এলসি পেঁয়াজ আসে, তাহলে তো কৃষক আরো শেষ।
হ্যাঁ, আর শেষ। আর যে ব্যবসা করবে এলসি, এ আরো তো চিন্তা আছে যে বাংলাদেশের পেঁয়াজের দাম কম, পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ আছে, তা আমি যদি আনি তা আমার তো লাভ হবে না।
জি, লাভ হবে না।
সবাই তো লাভের চিন্তা করে, এই চিন্তা করে তো অনেকে ব্যবসায়ীরা এই মানে অগ্রসর হবো না।
আচ্ছা, দিবে না। আচ্ছা যাই হোক, তাহলে কাকা যেমন আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, দুই রকমের রসুন, যেমন এটা কত চলছিল কাকা?
এটা নর্মাল হয়েছে, এটা আছে মনে করো আজ বর্তমান আছে ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একই দাম,
আর এটা কত চলছিল কাকা? একই দাম, কিন্তু দুইটা কি দুই রকম না?
দুই কোম্পানি, হ্যাঁ দুই ব্র্যান্ড, দুই কোম্পানি, হ্যাঁ রসুন একই।
মানে দুইটা দুই কোম্পানি, পেঁয়াজ একই। আচ্ছা, যেমন কাকা পেঁয়াজের কমিশন বা রসুনের কমিশন কেমন নেন ব্যাপারী বা কৃষক থেকে?
মানে পেঁয়াজের মধ্যে আছে মনে করো ব্যাপারী থেকে এক টাকা আর পাইকার থেকে চল্লিশ পয়সা, আর রসুন হলো ব্যাপারী থেকে দেড় টাকা, পাইকার থেকে দেড় টাকা।
আচ্ছা, যেমন আপনাদের নাম্বার তো মেলা ব্যাপারীর কাছে আছে না, আর যারা নতুন করে মাল দিতে চায় তো কিভাবে দিবে, তো একটা যোগাযোগ নাম্বার বলেন, নাম নাম সহকারে বলবেন।
হ্যাঁ, শামসুর আলম, নাম্বার হলো zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা, সকল ক্রেতা বিক্রেতা সবাই ফোন দিয়া রিসিভ বা কথাবার্তা কইতে পারবে।
হ্যাঁ, কথা কথা,
যারা নতুন পেঁয়াজ দিতে চায় বা যারা আরো থেকে একশো বস্তা সবাই।
হ্যাঁ হ্যাঁ পারবো, সবাই পারবো।
আচ্ছা যাই হোক কাকা, একটু সামনের দিকে যাই দেখি আজকে দেশি রসুনের নিয়ে কথা বলি। কাকা রসুন এগুলা কোন জায়গার কাকা?
নাটোরে,
নাটোরের। আজকে কত চলছিল কাকা এটা?
নাটোর চলতেছে তোমার এটা বাহাত্তর, সত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর টাকা। আর এগুলা কত চলছে কাকা?
এই যে ষাট টাকা।
ষাট টাকা। মানে এটা কুচি মাথা, আর এটা একটু বড় মোটা, মোটাটা চলছে কত?
গুছির মাথা, এটা নাটোর, এটা মোটা, একটু মোটা,
সত্তর থেকে পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
আর এই কুচির মাথা কত চলছে?
এটা ষাট টাকা,
ষাট টাকা। মানে এটা একটু ছোট সাইজ।
ছোট হাত ছোট।
আচ্ছা তো কাকা আজকের বাজারে সর্বশেষ আপডেট খবর, পেঁয়াজের বাজার কত থেকে কত চলছে?
এই যে বাজার আমার ঘরে আছে আর কি চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর অন্য অন্য জায়গায় আরো আছে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা আছে।
আর হাটের বাজার কাকা কম না বাতি?
হাটের বাজার আছে মনে হয় পনেরোশো সাড়ে পনেরোশো এমনি।
আর রসুন কেমন চলছে দাম?
রসুনের দাম আগের চেয়ে মানে দাম কম।
কম। এখন কি বাড়ার সম্ভাবনা নাই কাকা?
এ কি কাঁচামাল না, কাঁচামাল তো আমদানি একটু কম হইলে বাড়ে, আমদানি বেশি হইলে আবার একটু কমে, কাঁচামালের গতি এরকম চলতেছে।
এইটাই। আচ্ছা ঠিক আছে কাকা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? আচ্ছা যাই হোক কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসাস মেসাস আলহাজ ভান্ডার, লালকুটি, শ্যামবাজার।
আচ্ছা তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি এতটাই মন্দা যার ভাষায় বলার মতো কিছু নাই। রুনা লায়লার কণ্ঠে একই গান যদি পাঁচবার বলে, বুঝলেন, সে যদি রুনা লায়লার কণ্ঠেও হয় তা মজা লাগে না, বুঝলেন?
জি জি জি, জি
একই কথার কত বলবো। আজ প্রায় দুই মাস যাবৎ পেঁয়াজের বাজার কমতি আছে, বুঝছেন, বাড়তি একদিনও হয় না, বুঝছেন।
জি জি, জি।
এই যে তিপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকার মাল, তিপ্পান্ন টাকার পঞ্চান্ন টাকার মাল আজকে উনচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ, এতটাই কমে গেছে।
জি, এতটাই কমে গেছে,
কাস্টমার না, মাল চাহিদা হচ্ছে মার্কেটে দুইশো টন, আমদানি হয় প্রতিদিন আড়াইশো টন, মানে চাহিদা চায় আমদানিটা বেশি হয়, যার জন্য প্রতিদিন চার আনা আট আনা দশ পাই বিশ পাই এমন করে কমতি আছে।
জি, বেশি,
আর তাহলে বেচা কেনা কতটা মন্দা, এখনো জ্যৈষ্ঠী মন্দার বাতাস, এখনো মানুষ ফলের পরে নেশা আছে, আম, কাঁঠাল, লিচু, জাম, তরমুজ, যত রকম ফল আছে, এখনো না হলে দেড়শো রকমের ফল উঠেছিল, এখনো একশো রকম কি পঁচাত্তর রকমের ফল মার্কেটে আছে।
জি।
মানুষ ফলের পর নেশা, ভাতের পর নেশা নাই, তরকারির পর নেশা নাই, যার জন্য এই তরকারি উৎপাদ তরকারি তৈরি করতে যেসব মশলা লাগে, এইসব মশলার কোনো চাহিদাই নাই।
জি।
পেঁয়াজ, রসুন, আদা, আপনার হলুদ, মরিচ, আলু, এই জাতীয় যত পণ্য একদম মনে হয় অখাদ্য হয়ে গেছে।
আচ্ছা কাকা যাই হোক, এই যে আমরা বলতেছিলাম যে ঈদের পরে যে বেচা কিনা হইবার কথা, সে বেচা কিনা কি বর্তমানে আছে নাকি কাকা?
ঈদের পরের বেচাকেনা তো মোটেও নাই। ঈদের আগে যে পনেরো দিন বেচাকেনা হইতো, আমার ব্যবসার বয়স পঁয়ত্রিশ বছর, চৌত্রিশ বছর যে বেচাকেনা করেছিলাম, এইবার করে কুরবানির ঈদের আগে পনেরো দিন আগে এতটাই বেচাকেনা খারাপ হয়েছে যা কোনোদিন কল্পনাও করতে পারিনি, কোনোদিন স্বপ্নেও দেখি নাই যে কুরবানির ঈদের আগে এই এতটা বেচাকেনা খারাপ হবে।
জি, জি, জি,
যে কুরবানির ঈদে গরুর মাংস, খাসির মাংসের সাথে এক নম্বর মশলা হলি আদা, রসুন, পেঁয়াজ, অথচ কুরবানির ঈদের আগে পনেরো দিন আগেতে যে বেচা কেনা হয়, আমরা তিন মাসের ব্যবসা করতাম।
জি জি,
আর এবার বেচা কেনা একদম কুরবানি ঈদের আগেও খারাপ, কুরবানি ঈদের পরেও এতটা খারাপ হয়েছে, আজ পর্যন্তও খারাপ। কুরবানি ঈদের দশ দিন পর পর্যন্ত তো বউনই হয়নি, এই আজ পাঁচ সাত দিন টুকটাক বেচা কেনা হচ্ছে, তাতে লাইট বিল আর ঘর ভাড়া হচ্ছে না।
জি। আচ্ছা, যাই হোক কাকা, তো আপনার আড়তে আজকের বাজারে পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
এই জায়গা এটা আছে ফরিদপুরের লোয়েস্ট কোয়ালিটি উনচল্লিশ টাকা।
আজকে আজকে বেশ কোয়ালিটি।
হ্যাঁ, লোয়েস্ট কোয়ালিটি। ওইটা আছে মেহেরপুর ছত্রিশ টাকা।
আচ্ছা কাকা, মেহেরপুর বলতে এটা ওই যে সুখসাগর পেঁয়াজ
হলেন হলেন না না সুখসাগর না, হলেন হলেন এটা ছত্রিশ টাকা।
অলিম্পিক না? আচ্ছা আচ্ছা, ওটা কত চলছিল কাকা?
ওই একটা স্যার সোয়া টাকা,
এটা কত? চুয়াডাঙ্গা কত কাকা?
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি, ওটাও হলেন, এতটাই কম।
হায় হায়, এতটাই কম? না কাকা, আপনি ভুল কর।
না না, এতটাই কম বাজার।
আটত্রিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ বাজার।
এর মধ্যে ভিডিও দেখে যদি কাস্টমার আসে আটত্রিশ টাকা দিবেন তো?
হ্যাঁ, আরো চায়না কম দেবো।
আরো চার না কম দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
হায় হ্যাঁ, কয় কি?
আর এটা হলে একচল্লিশ টাকা ফরিদপুরের।
এইটা এটা এটা কোন জায়গার কাকা? ফরিদপুরের একচল্লিশ টাকা,
এটা বিয়াল্লিশ টাকা, রাজবাড়ি বিয়াল্লিশ টাকা।
রাজবাড়ি বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, একচল্লিশ টাকা ষাট টাকা নিতে পারবেন না,
আচ্ছা,
একচল্লিশ টাকা ষাট পয়সা। আলু, আলু রাজশাহী কলিস্টোন, আর রাজশাহী কলিস্টোন লাল আলু সবচেয়ে ভালো আলু আঠারো টাকা।
আলু আলু কত চলছে কাকা? কলেস্টের আলু কত চলছে কাকা? জি, আঠারো টাকা।
আর জি, আর যেগুলো গুলার আলু মুন্সিগঞ্জ গুলার আলু মানে স্টোরের বাইরে, ওইগুলি বারো টাকা, তেরো টাকা, এগারো টাকা বিক্রি হচ্ছে, ওই যে লাল বস্তাগুলা।
জি, বাইরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, বর্তমানে আলুর বাজার কেমন চলছে?
শুনেন কাকা, পেঁয়াজের বাজার, রসুনের বাজার শুনেন, আমাদের দেশি নাটোরের রসুন সর্বোচ্চ ভালোটা যেটা একশো টাকা ছিল ওটা হয়েছে আশি টাকা, আর যেটা মানে মিডিয়াম এটি হয়েছে সত্তর টাকা, আর যেটা একদম ছোট মানে লার্জ সাইজ এটা হয়েছে পঞ্চাশ টাকা।
জি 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 জি
রসুনের বাজার কম, পেঁয়াজের বাজার কম, আলুর বাজার কম, মরিচের বাজার কম, হলুদের বাজার কম, এই জাতীয় যত পণ্য আছে সব পণ্যের দাম কম।
জি
আর জিরা এগারোশো টাকা কেজি ছিল, সেই জিরা বর্তমান পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা কেজি।
জি
মশলাও মানে অর্ধেক মশলা যত রকম আছে সব অর্ধেক দাম হয়ে গেছে, বুঝছেন?
জি জি
মানুষের হাতে পয়সা নাই, বুঝছেন? একদিক কৃষকের হাতে পয়সা নাই, কৃষক অসহায় হয়ে গেছে, প্রত্যেকটা পণ্য উৎপাদন করে লস খায় বিক্রি করেছে।
জি জি
আর কৃষকের হাতে পয়সা না থাকায় মার্কেটে কোনো কাপড়, কোনো রড সিমেন্ট কোনো বেচা কেনা নাই, ব্যবসায়ীর হাতেও পয়সা নাই। আর ব্যবসায়ীর হাতে পয়সা না থাকায় দেশে অর্থনৈতিক অবস্থা ভয়াবহ খারাপ।
জি।
একুশটা ব্যাংক তারল্য সংকটে আছে।
জি জি জি
তারল্য সংকট মানে আপনি টাকা রাখিছেন, উনি টাকা রাখেছে, উনি টাকা রাখেছে এক বছর দুই বছর আগে, আজকে চেক দিছেন, আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত বহা রাখি ব্যাংকালা বলতেছে আমাদের হেড ছাড়াই যান, এই ব্রাঞ্চে টাকা নাই।
জি। জি
একুশটা ব্যাংক তারল্য সংকট, মানে আপনার রাখা টাকা, গচ্ছিত টাকা চেক দিলে ফেরত দিচ্ছে, বুঝছেন? এরকম ভয়াবহ দেশের অবস্থা, বুঝছেন? এখন এই দেশ হলে কৃষিপণ্য দেশ, কৃষকেরা আজ বড় অসহায়।
জি।
এই অসহায়গুলো শেষ নাই। একটা পণ্য না, কৃষক দশটা পণ্য উৎপাদন করেছে, নয়টা পণ্যতে লস, তাও অল্প লস না, নয়টা পণ্যতে ফিফটি পার্সেন্ট লস, বুঝলেন?
জি।
যার জন্য কৃষকের আজ অসহায়। আজ যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, একটা নির্বাচিত সরকার হইতো, নির্বাচন দপ্তর, বিভিন্ন দপ্তরে মন্ত্রী বসতো, সেই মন্ত্রীরা যে জিনিস বেশি উৎপাদন বাইরে রপ্তানি করতো, যে জিনিস কম উৎপাদন বাইরে আমদানি করতো, এইতে ডলার আপ ডাউন করতো, বিদেশের ডলার আসতো যাইতো, দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি হতো, বুঝলেন?
জি জি জি।
যদি সরকার কৃষকের একটু ভর্তুকি দেয়, ভর্তুকি দেওয়ার বহুত পলিসি আছে।
জি।
আপনার ব্যাংক লোন দিতে পারে, তেলের দাম কমায় দিয়ে ভর্তুকি দিতে পারে, সারের দাম কমায় দিয়ে ভর্তুকি দিতে পারে, আপনার ইয়ে বীজ বিদেশ থেকে নিয়ে আসি কৃষকের হাতে দিয়ে ভর্তুকি দিতে পারে। এইরকম ধরনের বহুত পলিসি আছে ভর্তুকি দেওয়া, বুঝছেন?
আচ্ছা, যাই হোক কাকা, বর্তমানে যে পেঁয়াজের বাজার এতটা সস্তা, আর সামনের দিকে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এক আধ মাসের মধ্যে সম্ভাবনা নাই, এক আধ মাসের মধ্যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন আলু মরিচ হলুদ, এই কয়েকটা আইটেম তো বাড়ার সম্ভাবনা দেখি না, না।
নাই, জি, দেখা যায় না। না, আচ্ছা, তাহলে কাকা আজকে বাজারে আহ সর্বনিচে পেঁয়াজের বাজার কত থেকে কত চলছে?
এই নিচে আটত্রিশ টাকা দেশি পেঁয়াজ, সর্বনিচে আটত্রিশ, উপরে তেতাল্লিশ টাকা।
জি, আর আলু চলছে কত থেকে কত কাকা
আলু নিচে আছে যেগুলি গুলার আলু, এগুলি আপনার এগারো টাকা থেকে শুরু করি চোদ্দ টাকা।
আজকের বাজারে?
হ্যাঁ, গুলার আলু যেগুলি কোলেস্টোরের বাইরে, আর যেগুলি কোলেস্টোর এগুলি সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা।
জি, আচ্ছা, ঠিক আছে কাকা, সর্বশেষ আপনার কাছ থেকে আজকের বাজারের নিত্য পণ্য দরদাম জানে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ওয়ালাইকুম সালাম, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি অত ভালো না, মাস শেষ তো, বেচা বিক্রির অবস্থা খারাপ।
জি, আয় হ্যাঁ, কোন কি ভাই? তো আরো তো তো অনেক টাকা খরচ না ভাই?
খরচ তো আছেই, খরচের কোনো শেষ নাই।
আচ্ছা, তো ভাই আলুর আমদানি আছে কেমন আজকের বাজারে?
আলু সবই আমদানি আছে, আলু পেঁয়াজ সবই আমদানি আছে, ক্রেতা কম।
ক্রেতা কম। আচ্ছা, তো ভাই আরতে কোন কোন জায়গার আলু আছে?
আমার আছে বিক্রমপুরের মুন্সিগঞ্জ, রাজশাহী আছে।
জি, আচ্ছা, এই যে রাজশাহী কত চলছিল ভাই?
রাজশাহীর বেচেছে আঠারো টাকা, সতেরো টাকা।
সতেরো থেকে আঠারো টাকা আজকের বাজারে চলছে। আজকের বাজার কম না বাড়তি ভাই?
কম।
কম। গতকালকে কেমন ছিল?
গতকাল থেকে এক টাকা দুই টাকা কম। গতকালকে গতকালকে কম, আগের দিন ছিল আর আঠারো উনিশ টাকা।
গতকালকেও কম ছিল, মানে দুই দিন আগে বাড়তি ছিল, এখন একটু কম।
হুম, এখন কম।
আচ্ছা আচ্ছা, আর কোন জায়গার আসছিল ভাই? এটা এটা কোন জায়গার ভাই?
এটা মুন্সিগঞ্জ, এটা আপনি পনেরো টাকা।
মুন্সিগঞ্জে কত চলছিল? পনেরো টাকা। আচ্ছা ভাই, কলস্টের আলু কি দাম কি বাড়তি না কম ভাই?
না, কলসের বাজার বেশি, কিন্তু পড়তে হয় না দেখে বাড়ি করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, আর আছে কোন জায়গার ভাই?
এটাই আমাদের মুন্সিগঞ্জ, রাজশাহী, এই যে এগুলো রাজশাহী লাল আলু আছে, এর বেচতেছি ষোলো টাকা কেজি।
মুন্সিগঞ্জে কত চলছিল ভাই? রাজশাহী লাল আলু কত চলছিল? ষোলো টাকা কেজি আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আলুর বাজার কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
না না না,
বাড়ার সম্ভাবনা নাই। আচ্ছা, যাই হোক ভাই, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ পেঁয়াজ আছে আমার আপনার রাজবাড়ি আছে, পাবনা আছে।
রাজবাড়ি কত চলছে ভাই?
রাজবাড়ি চলছে আপনার আমাদের এখানে আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা,
রাজবাড়ি আপনার কত চলছিল ভাই?
বা চৌচল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা। হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার আপনার পনেরো থেকে ষোলোশো টাকা।
বাড়তি না কম?
কম হম,
কম কম না? আচ্ছা, এই যে ভাই কিছুদিন ধরে একটা গুজব শুনতেছি, আইপি দিবে বাংলাদেশে ইন্ডিয়ার থেকে।
এটা আপনার সরকার আপনার একটা আলোচনা চলতেছে, আপনার জুলাই মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা আছে। আমাদের দেশে যদি বাজার যদি এর থেকে আরো কমে যেতে দিবে না, আর যদি বাজার যদি বেড়ে যায় তো দিব। বাজারটা এখন মোটামুটি যেভাবে আছে আরো কমে গেছে, এখন দেওয়ার সম্ভাবনা খুব কম। যদি দেখা যায় না বাজার বাড়তি হবে তাহলে আপনি জুলাই মাসে দিবে।
আচ্ছা, এখন যে অবস্থা, কৃষকে কি ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করতে পারছে ভাই?
না, এখন তো আপনার প্রত্যেকের লস,
আচ্ছা, আইপি দিলে কি আমাদের কৃষকের জন্য ভালো হবে না লস হবে ভাই?
আমার কৃষকদের লস হবে এখন এই মুহূর্তে। আইপি আমাদের দেশের হয় আপনার সম্ভব না। আপনার আমাদের দেশে পেঁয়াজ থাকা অবস্থায় যদি আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দেশে অনুমতি না হয়, তাহলে আমাদের ইন্ডিয়া আমরা পেঁয়াজ দেবার দিতে সমস্যা করে।
জি
এই জন্য অগ্রিম আইপিটা দিয়ে রাখবে।
জি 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 জি
এই জন্য অগ্রিম দেওয়ার কারণ একটাই যে আমাদের ঘাটতি যে না পড়ে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মানে এখন আইফি না দিলি ভালো সবচেয়ে বাংলা।
আইপি না দিলে ভালো।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা একটু রসুন নিয়ে কথা বলি। আর
রসুন আমরা এগুলো বেচতেছি আপনার পঁচাত্তর থেকে আপনার সত্তর টাকা, উপরে পঁচাত্তর নিচে সত্তর,
নিচে পঁচাত্তর, সত্তর সত্তর আর উপরে পঁচাত্তর। এগুলো কোন জায়গার ভাই?
পঁচাত্তর। নাটোর।
নাটোরের। রসুনের বাজার কি বাড়তি না কম ভাই?
না, রসুনের বাজারও কম, সব মালের বাজারই কম বর্তমানে।
কম।
আপনার তুলনামূলক কাঁচামাল বলতে সব মালের বাজারই কম।
আচ্ছা, তো ভাই যেমন ক্রেতা বিক্রেতা ক্রয় বিক্রয় করতে পারে এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
যোগাযোগ আমার মিসাস আলহাজ বাণিজ্যালয়, মোহাম্মদ জাকির হোসেন, আটত্রিশ বাই পাঁচ, Lalkuti, Shyambazar, mobile number zero one seven one eight six four one five four eight.
আচ্ছা, সর্বশেষ আপডেট, আজকে পেঁয়াজের বাজার কত থেকে কত চলছিল?
উপরে তেতাল্লিশ টাকা, নিচে চল্লিশ টাকার বৃদ্ধি আছে।
আর আলুর বাজার
আলুর বাজার সর্বোচ্চ সতেরো থেকে আঠারো টাকা স্টোরের মাল, আর লোকালে চোদ্দ পনেরো টাকা,
চোদ্দ পনেরো টাকা। আর রসুন কত থেকে কত?
পঁচাত্তর থেকে সত্তর টাকা।
আচ্ছা, তো ভাই মিডিয়ার মাধ্যমে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।